চার তরিকায় আল্লাহ মানুষ বানাইছেন।
চার তরিকায় আল্লাহ মানুষ বানাইছেন।
এক নাম্বার তরিকা, মা ছাড়া বাবা ছাড়া আল্লাহ নিজের কুদরতি হাতে তৈরি করেছেন।
এক আল্লাহ নিজের হাতে করেছেন।
দুই নম্বর তরিকা, শুধুমাত্র পুরুষ থেকে আল্লাহ বানাইছেন।
দুই নম্বর তরিকা শুধুমাত্র পুরুষ থেকে আল্লাহ বানাইছেন।
ইনি হলেন হযরত হাওয়া আলাইহাস সালাম, যাকে শুধুমাত্র পুরুষ থেকে আদম আলাইহিস সালাম থেকে তৈরি করা হয়েছে।
হযরত হাওয়া আলাইহিস সালাম, যাকে থেকে আদম আলাইহিস সালাম থেকে তৈরি করা হয়েছে।
তিন নম্বর আরও একটা তরিকা, শুধুমাত্র নারী থেকে, শুধুমাত্র মেয়ে থেকে আল্লাহ পুরুষ বানাইছেন।
তিন নম্বর আর একটা তরিকা শুধুমাত্র নারী থেকে, শুধুমাত্র মেয়ে থেকে আল্লাহ পুরুষ বানাইছেন।
ইনি কে একটু আওয়াজ করে বলেন তো দেখি।
কে একটু আওয়াজ করে বলেন তো দেখি।
ঈসা আলাইহিস সালাম।
ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ শুধুমাত্র নারী থেকে বানাইছেন।
ঈসা আলাইহিস সালামকে আল্লাহ শুধুমাত্র নারী থেকে বানাইছেন, কথা কোন ঠিক কিনা? হযরত মরিয়াম আলাইহিস সালামের গর্ভ থেকে ঈসা আলাইহিস সালাম জন্ম নিয়েছেন, ওনার কোনো পিতা নাই, আল্লাহর কুদরতের মাধ্যমে তিনি তাকে তৈরি করেছেন।
হযরত মরিয়ম আলাইহিস সালামের গর্ভ থেকে ঈসা আলাইহিস সালাম জন্ম নিয়েছেন, পিতা নাই, আল্লাহর কুদরতের মাধ্যমে তিনি তাকে তৈরি করেছেন।
4 নম্বর যে তরিকা, যেই তরিকা আজ পর্যন্ত চলে, কিয়ামত পর্যন্ত চলব, যেই তরিকার উল্টা হইলেই মানুষের বংশধারার মাঝে সমস্যা হবে, কথা কোন ঠিক কিনা?
7 নম্বর যে তরিকা, যেই তরিকা পর্যন্ত চলে কিয়ামত পর্যন্ত চলব, যেই তরিকার উল্টা হইলেই মানুষের বংশধারার সমস্যা হবে, কথা ঠিক কিনা?
এই তরিকাটা হলো আল্লাহ আপনাকে আমাকে একজন পুরুষ এবং একজন নারী থেকে তৈরি করেছে।
এই তরিকাটা হলো আপনাকে আমাকে একজন পুরুষ এবং একজন নারী করেছে।
এত এক কোন মানুষ গর্ব করিয়া ধর্ম করিয়া এই কথা বলার কোনো সুযোগ নাই।
এত করিয়া এই কথা বলার সুযোগ নাই।
হুজুর, আমি আব্বা আম্মা ছাড়া হয়ে গেছি, আমি গাছ থেকে পড়েছি, আমি মাছ থেকে জন্ম নিয়েছি, আমি অন্যান্য কোনো প্রাণী থেকে জন্ম নিয়েছি, এই রকম কওয়ার কোনো সুযোগ নাই।
হুজুর, আমি আব্বা আম্মা হয়ে গেছি, আমি গাছ থেকে বলেছি, আমি মাছ থেকে জন্ম নিয়েছি, আমি অন্যান্য প্রাণী থেকে জন্ম নিয়েছি, এইরকম হওয়ার সুযোগ নাই।
আল্লাহ কয়, বান্দা, আমি আল্লাহ তোকে বানাইলাম, আমি আল্লাহ তোর জীবনের আয়োজন দিলাম, কথা ঠিক, কিন্তু তাকাইয়া দেখরে বান্দা, আমি আল্লাহ তোর জীবন দেওয়ার পথে, এই পৃথিবীতে আসার পথে তোর মা বাবাকে আমি অবলম্বন বানাইলাম, জগতের আর কাউকে আমি এই পথে অবলম্বন বানাই নাই।
আল্লাহ কয়, বান্দা, আমি আল্লাহ তোকে বানাইলাম, আমি আল্লাহ জীবনের আয়োজন দিলাম, কথা ঠিক, কিন্তু তাকাইয়া দেখে বান্দা, আমি আল্লাহ তোর জীবন দেওয়ার পথে, এই পৃথিবীতে আসার পথে মা বাবাকে আমি অবলম্বন বানাইলাম, জগতের আর কাউকে আমি অবলম্বন বানাই নাই।
যেহেতু আমি আল্লাহ খালিক, আমি আল্লাহ মালিক, এই জন্য আমি আল্লাহর দরজাটা হলো সবার উপরে।
যেহেতু আমি আল্লাহ খালিক, আমি আল্লাহ মালিক, এই জন্য আমি আল্লাহর দরজাটা হলো সবার উপরে।
কিন্তু মখলুকাতের মাঝে এই পৃথিবীতে মূল্যবান জীবন পাওয়ার পিছনে, এই পৃথিবীর সুন্দর আলু বাতাস পাওয়ার পিছনে মখলুকাতের মাঝে আর কোনো মানুষের হাত নাই, শুধুমাত্র একটা মাধ্যম হয়েছেন তোমার মা বাবা।
কিন্তু মখলুকাতের মাঝে এই পৃথিবীতে মূল্যবান পাওয়ার পিছনে, এই পৃথিবীর সুন্দর আলো বাতাস পাওয়ার পিছনে মখলুকাতের মাঝে আর হাত নাই, শুধুমাত্র একটা মাধ্যম হয়েছে তোমার মা বাবা।
এই জন্য আমি আল্লাহ আমার এবাদতের আদেশের সাথে সাথে তোমার মা বাবার সঙ্গে সৎ ব্যবহারের আদেশ দিয়েছি।
আমার ইবাদতের আদেশের সাথে সাথে তোমার মা বাবার সঙ্গে ব্যবহারের আদেশ দিয়েছি।
এই জন্য আল্লাহর ওলিরা বলেন, খেদমতে মা দর পেদর কুন সুবহ শাম, তাকে বাসি দরদ আলম নেক নাম।
এই জন্য আল্লাহর ওলিরা বলেন, খেদমতে মা দর পেদর কুন সুবহ শাম, তাকে বাসি দরদ এক নাম, খেদমতে মা দর পেদর কুন এখতিয়ার, তাকে বাসদ দরদ আলম।
খেদমতে মা দর পেদর কুন এখতিয়ার, তাকে বাসদ দরদ আলম বখতিয়ার।